নমস্কার বন্ধুরা, এইমাত্র শিক্ষা দপ্তর থেকে ছুটি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি জারি হলো রাজ্যের প্রতিটি স্কুলের জন্য। তো যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে সামার ভ্যাকেশন থেকে শুরু করে সামনেই যে লোকসভা নির্বাচন রয়েছে সেই কারণেও কিন্তু অতিরিক্ত কিছু ছুটি দেওয়া হয়েছে এবং কারা সেই ছুটি পাবেন সমস্তটা জানিয়েই কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা দপ্তর। আর যে বিজ্ঞপ্তিটি এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো প্রথমত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। এর পাশাপাশি আরও একটি বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটি প্রাইমারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকেও প্রকাশিত হয়েছে, সেটিও পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথম যে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজকেই প্রকাশিত হলো, দেখতেই পাচ্ছেন যে এক চার দু হাজার চব্বিশের ডেটে। এবং এখানে যেটা বলা হয়েছে যে সামনেই যে parliamentary general election two thousand twenty four রয়েছে, অর্থাৎ সামনেই যে লোকসভা নির্বাচন রয়েছে এবং যে নির্বাচন সাত দফায় হচ্ছে, সেই কারণে প্রথমত বলা হয়েছে যে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ অর্থাৎ মোট পাঁচ দিন ছুটি থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, অর্থাৎ এই তিনটি ডিস্ট্রিক্টে কিন্তু ফার্স্ট ফেসে ভোট হচ্ছে এবং যে ভোট অনুষ্ঠিত হবে আগামী উনিশে এপ্রিল। সেই কারণেই এই তিনটি ডিস্ট্রিক্টে ষোলোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল কিন্তু ছুটি থাকবে। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে যে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ মোট চার দিন ছুটি থাকছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কেননা এখানে সেকেন্ড ফেসে ভোট হচ্ছে এবং সেই ভোট হবে ছাব্বিশে এপ্রিল। এরপর বলা হয়েছে সামার হলিডে, অর্থাৎ সামার ভ্যাকেশনের ছুটি কবে থেকে শুরু হচ্ছে দেখুন, ছয়ই মে দু হাজার চব্বিশ থেকে দোসরা জুন দু হাজার চব্বিশ মোট বাইশ দিন ছুটি থাকছে সামার ভ্যাকেশনের, অর্থাৎ সামার ভ্যাকেশনের জন্য এই বাইশ দিন থাকছে। সেখানে কিন্তু হলিডে এবং যে সানডেগুলো রয়েছে সেগুলো ইনক্লুড করেই কিন্তু মোট বাইশ দিন সামার ভ্যাকেশন হচ্ছে। তো এই যে নতুন বিজ্ঞপ্তিটি আপনারা দেখছেন এখানে দু ধরনের ছুটির কথা বলা রয়েছে, একটা হচ্ছে সামার ভ্যাকেশন আর একটা হচ্ছে ভোট সংক্রান্ত ছুটি। তো আরেকটা বিষয় লক্ষ্য করুন এখানে, copy for information and taking necessary action, যে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা mission, West Bengal Council of Higher Secondary Education, West Bengal Board of Madrasah Education, West Bengal Board of Primary Education. তো অর্থাৎ এক কথায় কিন্তু এই যে নতুন বিজ্ঞপ্তি এটা কিন্তু হায়ার সেকেন্ডারি এডুকেশন থেকে শুরু করে মাদ্রাসা বা প্রাইমারি যে এডুকেশন রয়েছে, অর্থাৎ মাদ্রাসা, প্রাইমারি, হাই সমস্ত স্কুলের জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রযোজ্য। সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই সামার ভ্যাকেশন এবং এই ছুটি সংক্রান্ত যে ভোটের জন্য যেটা বলা হয়েছে এই ছুটিগুলো কিন্তু থাকছে। তো এর পাশাপাশি আরেকটি বিজ্ঞপ্তি আপনাদের দেখাচ্ছি যেটি West Bengal Board of Primary Education থেকে প্রকাশিত হয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশে, যেটা অর্থাৎ আজই, যেখানে কিন্তু এই সামার ভ্যাকেশন এবং ফেস ওয়াইজ যে ইলেকশন রয়েছে জেনারেল লোকসভা ইলেকশন, সেই ইলেকশনের কারণে যে ছুটিগুলো থাকছে একই বিষয় আগের যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সেই বিষয়গুলোই কিন্তু এখানে জানিয়ে দেওয়া রয়েছে। অর্থাৎ প্রাইমারি স্কুলও কিন্তু ছুটি হয়ে যাচ্ছে এবং ভোটের জন্য এবং সামার ভ্যাকেশন হচ্ছে ছয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত। তো সেই সংক্রান্ত দুটি বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অন্যদের মধ্যে শেয়ার করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ধন্যবাদ।